ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে দাদা।
ভালো যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ, দর্শক ভালো জিনিস পাচ্ছে, নিচ্ছে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা
কিন্তু দেশে হরতাল মাত্তাল লাগে একটু বেচা কিনা কম দাদা ভাই, পাটে পুটে কম, তার টুকটাক বেচা কিনা শুরু হচ্ছে, ঠিক আছে, টুকটাক বেচা।
আচ্ছা আচ্ছা আমরা তো জানি যে আপনি সবসময় পাইকারি সেল দিয়ে থাকেন।
হ্যাঁ আমি পাইকারি সেল দিই।
আচ্ছা, এই জন্য আপনার বেচা কেনাটাও মনে হয় ভালো।
হ্যাঁ আমাদের তো দাদা ভাই কোনো কোট লস হয়, কোনো কোট লাভ হয়, হাটের ভিতরে তো কোনো ওটি তো ধন বলে আসে না, ঠিক আছে। এর এগারোগুলো আমরা হাটে বিক্রি করে দিই, কিছু করে ধরেন যেটি বাঁচে সেটি খামারের লেগে, আর যদি কিছু গরু যদি যদি মনে করে যে না, যদি দর্শক ভাইরা আসে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কতগুলো কালেকশন হয়েছে আজকে?
আছে কালেকশন সাত আটটা আছে দাদা ভাই।
সাত আটটা।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ সবগুলো ইনশাল্লাহ।
সবগুলোই দেখবো তো? আচ্ছা আচ্ছা, কি কি জাতের গাভী আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, চেক আপ পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, দর্শক ভাইরা আসে, এখানে সরকারি ডাক্তার আছে, চেক দিলে ঠিক আছে।
আচ্ছা, দামে থাকবে কেমন আজকে?
যে দামে বিভিন্ন কোয়ালিটির আছে, দর্শক ভাইয়ের দামে দিয়ে দেবো, দর্শক ভাই আসি দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিবে।
হ্যাঁ একদিন দুদিন থাকি।
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরনখোলা, পাবনা জেলা দাদা ভাই, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো দর্শক ভাইরা গাভী কিনবে সরজমিনে আসি একদিন দুদিন থাকে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী নেবে।
দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা চলেন গাভীগুলো দেখাই এক এক করে।
আর বাচ্চার সাথে খামারে গরু অল টাইম থাকে, যে কোনো দর্শক ভাইরা আসি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, বাচ্চা সহ গাভী পাবে দর্শক।
হ্যাঁ অল টাইম, অল টাইম খামারে থাকে, যে কোনো দিন আসলে দেখে শুনে একদিন দুদিন থাকে, আমার বাড়ি থাকে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, সব সময় মানে যে কোনো দিন আসলেই পাবে। আচ্ছা চলেন এক এক করে গাভীগুলো দেখি আমরা।
হ্যাঁ আমি দেখান আপনি।
ভাই আমরা এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আর একটি গাভী দেখতেছি, মানে বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদা ভাই, দাঁত আছে চার দাঁত।
দাঁত বয়স কেমন? দাঁতে চারটা।
হ্যাঁ দাঁতে চারটা।
আচ্ছা আচ্ছা, এখন তো বাচ্চা নাই।
না বাচ্চা নাই ভাই, রানিং দুধ।
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আমি বলতে পারবো না, আমার কিনা জিনিস, তাও আনুমানিক ধরে নেন পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
না কিছুদিনের বীজ দেওয়া আছে, ওটি ঠিক নাই, বুঝেছেন। এটি যেটি নিয়ে যাবি তার কপাল, যদি লাগিয়ে যায় তার কপাল, বুঝেছেন।
আচ্ছা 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 আচ্ছা, দুধ পাচ্ছেন কতটুকু রানিং?
দুই বেলা দেখুন না সাত আটটা দুধ পাচ্ছে দাদা ভাই, এ দেখেন।
দুই বেলাতে সাত আট লিটার হবে।
হ্যাঁ আমার মা বোনেরা এসে দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি,
আচ্ছা আচ্ছা, চারটে বাট ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার। আপনার দর্শক ভাইরা দেখাই দেবেন।
আচ্ছা আচ্ছা, দুধ দহন করতেছেন কিভাবে? হাত পানানো?
আর দুধ দহন করে পানি মারি সারি হাত দিয়ে লাললে পারে দুধ নামা দেয় দাদা ভাই, বুঝেছেন। দেখেন দোয়া দিলে চারটে বাট থাকবে দাদা ভাই, বুঝেছেন।
আচ্ছা, লাফালাফি করে না তো?
না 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 না, আমার মা বোনেরা এসে দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে। একটা পা তুললে এক টাকা দাম নেবো দাদা ভাই, বুঝেছেন। চারটে বাট চার জায়গাটাই একদম সেরা বাট, আপনি দেখাই দেন। সাবারটা দেখেন গোলাপি, ঠিক আছে, দেখেন দেখেছেন।
দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পাঁচ হাজার, পাঁচ হাজার।
এক লক্ষ এক লক্ষ পাঁচ।
হ্যাঁ হালকা কিছুটা নিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশেই দুই নম্বর সিরিয়াল, এটা কি জাতের?
পাশে হ্যাঁ দুই নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটি দাঁতে আছে দুই দাঁত।
আচ্ছা, হলেস্টেন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁতে দুইটা।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন জানা আছে? বাচ্চা কাটার বয়স কয়দিন জানা আছে?
হ্যাঁ দাদা ভাই বাচ্চা কাটার বয়স আমি বললাম তার কিনা জিনিস দাদা ভাই, ঠিক আছে। যেটি বলি তো এটি আমি বলি, এটি আমি জানিনি না, যেটি জানিনি সেটি আমি মিথ্যা কথা বলতে পারবো না দাদা ভাই।
আচ্ছা, এটা জানেন না। আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার পাচ্ছেন?
রানিং দুধ দুই বেলাতে দশ দশ লিটার।
দুই বেলা দিয়ে দশ লিটার।
এই দেখেন, দেখেছেন জিনিস দেখে কিনতে হবে দাদা ভাই। এই গাভীটা লিসার এই পরিবারটা নিয়েও চলতে পারবে এবং কিন্তু মনে করেন যে গাভীটাও মানুষ হবে, পরে বিয়ে কিন্তু দুধও মেলা হবে ইনশাল্লাহ, গাভীটাও কিন্তু বিশাল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি এখন কি প্রেগনেন্ট আছে?
ঠিক আছে, আমার মা বোনেরাও দেখে কিনতে পারবে। না, এটা প্রেগনেন্ট নাই দাদা ভাই, বীজ করা আছে হালকা কিছুদিন, যেটি নাই সেটি বলবো না দাদা ভাই, আজ আমি মিথ্যা কথা বলি
বীজ করা আছে? বীজ করা আছে। আচ্ছা, হালকা কিছুদিন আছে, যদি দর্শক ভাইয়ের কপালে লেগে থাকে, লেগে যায় মনে করেন।
তাহলে তার কপালে।
আচ্ছা, কপাল।
ঠিক আছে, দুধের গ্যারান্টি দুই বেলাতে নয়শের গ্যারান্টি, গ্যারান্টি।
দুধের কি গ্যারান্টি দিবেন? দুই বেলাতে নয় লিটার গ্যারান্টি। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ।
হ্যাঁ, এক লক্ষ দশ, হালকা কিছুটা নিতে পারবে।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন? হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই, পাশেই তিন নম্বর সিরিয়াল, এটাও কিন্তু বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন? অরিজিনাল যে ফ্রিজিয়ান গাভি, এটা তার ভিতরে সেই গাভি।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, এটি সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে দাদা ভাই।
আচ্ছা, সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট। আচ্ছা, তাহলে তো চেক করা যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ, সরকারি ডাক্তার আছে এখানে, ডাক্তারদের চেক দিলেন ভাই। দেখেন গরু কিনলে হবে না দাদা, গরু চামচুটা দেখাই দেবেন দর্শক ভাইদের।
আচ্ছা
জাতমানগুলো যদি খামারে দেখে শুনে তুলতে পারে, ঠিক আছে, তাহলে দর্শক ভাই লাভবান হতে পারবে।
আচ্ছা,
আর জাত, এটি দাঁত বয়স আছে দাদা ভাই, এটি দাদার দুই দাঁত, দুইটা, একটা বিন দিছে, এবার আর এক এ দেখেন একটা বিন দিছে, দাঁতে দুইটা, ও দাঁতে বাচ্চা দিছিল,
দাঁত বয়স কেমন ভাই এই গাভীটার? দাঁতে দুইটা, এক এক বিয়ান দিছে, মানে এ এখন দুই দুই নম্বর প্রেগনেন্ট।
দুই না দুই নম্বর প্রেগনেন্ট।
আচ্ছা, রানিং দুধ কত লিটার আসছে?
রানিং দুধ দুই বেলা দিয়ে ছয়শে
আচ্ছা, দুই দুই বেলা ছয় লিটার।
ছয় লিটার। মিথ্যে কথা বলবো না, যেটি আছে সেটি দাদা ভাই, একদম ক্লিয়ার, বুঝেছেন?
চারটে পাট ক্লিয়ার আছে তো না?
আর মা বোনেরা এসে দেখে শুনে নিতে পারবে। দেন দেখেছেন, একটা পা তুললে এক টাকা দাম নেবো না দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, মানে দুধ দোহানোর সময় কোনো লাফালাফি করে না?
না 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 না, আপনি পানি মারি দিয়েছেন, বাটে হালকা তেল দিয়ে আন্দা করে টান দিলে পারে, বুঝেছেন? আন্দা করে টান দিলে পারে দুধ সবই নামাই দেয়, বুঝেছেন ভাই?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, খুব জাতের গাভী তো দাদা ভাই, একদম সুস্থ ছাগল দাদা ভাই।
আচ্ছা, সুস্থ সবল আছে তো না? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দামে রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ।
হ্যাঁ, হালকা কিছু দাদা ভাই নিতে পারবে।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশেরটা দেখাই আমরা দর্শক
বাসাটা দেখা দেন।
ভাই। আমরা চার নম্বরের গাভি দেখতেছি, এটা কিন্তু মাঝারি সাইজ।
হ্যাঁ, মাঝারি সাইজ দাদা ভাই।
আচ্ছা, বডিটা দেখতেছি পুরাই সাদা।
এটা তো ফ্রিজিয়ান গাভী দাদা ভাই।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান তো না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, মানে ফ্রিজিয়ামের পার্সেন্টটাই বেশি পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন গাভিটার?
ঠিক আছে, এর দাঁত বয়স আছে দাদা ভাই ছয় দাঁত, দুই পারে খিল আছে।
ছয় দাঁত। আচ্ছা, দুই পারে খিল আছে, ছয় দাঁত।
হ্যাঁ দাদা ভাই, ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা কাটার বয়স কত?
এর বাচ্চা কাটার বয়স আমি আনুমানিক মনে করেন যে কিছু নাহলে মাস পার হয়েছে।
মাস পার হয়ে গেছে।
হ্যাঁ দাদা ভাই, এটি হচ্ছে এক নম্বর, এর দ্বিতীয় বেন দিচ্ছে, বুঝছেন না?
আচ্ছা, কয় নম্বর বাচ্চা ছিল?
দেখেন, হ্যাঁ গরু শিঙে দেখতে পারবি ভাই, যে কটা বেন দিবি শিং তার লোকানির জিনিস লাগে।
দ্বিতীয় বিয়ান। এখন কি
দেখেন একটা দুটি দিছে, এটি তিনে রানিং।
তিনটে রানিং।
হ্যাঁ, ছয় দাঁত হয়েছে,
আচ্ছা, ছয় দাঁত। আচ্ছা, এখন কি বীজ করা আছে ভাই?
বীজ করা নাই, এটি বীজ করা নাই, না বীজ করা নাই, নিতে পারবে।
বীজ করা নাই, তো দর্শক নিয়ে বীজ করে। আচ্ছা, নিতে।
এসব গরু ক্যালসিয়াম জিঙ্ক মারলে দাদা ভাই মনে করেন যে একদম অরিজিনালি ঠিক হয়ে যাবে। এসব গরু জাতের গরু তো দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
দুই বেলাতে এখনো মনে করেন যে দশের দুধ আছে, আটশের গ্যারান্টি, গ্যারান্টি
দুই বেলাতে দশ লিটার আছে। আচ্ছা, আট লিটার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
একদম ক্লিয়ার। ক্লিয়ার যদি কোনো বাট না থাকে দর্শক ভাইরা দন করে নেবে এখান থেকে, ঠিক আছে?
আচ্ছা
আর যে গরু গাব বলবো ডাক্তার ভাইরা চেক দিয়ে নেবে এখান থেকে, সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নিলে ওই লোকেরও কোনো রিস্ক থাকবে না, আমাদেরও রিস্ক থাকবে না, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, এটাতে কি দরদামের সুযোগ আছে?
হালকা কিছুটা সুযোগ আছে, নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশেরটা দেখাই চলেন
পাশেরটা দেখাই দেন।
ভাই। আমরা পাঁচ নম্বরের গাভী দেখতেছি, এটাও কিন্তু মাশাআল্লাহ বড় সড়ো গাভী, ডাবল বডির একটি গাভী।
হ্যাঁ জি ভাই,
আর বিস্কিট কালারও আছে, আবার সাদা কালারও আছে। কি জাত?
এটি জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদা ভাই।
জার্সির সাথে হলস্টাইন মিক্সড আছে।
হ্যাঁ যদি হ্যাঁ মিক্স থাকলে যে কোনো গরুর দুধ বেশি হয় দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা
এটি আমার কথা না, এটি বৈশিষ্ট্য, মানে যেটি মানে দুধ বেশি হয় সেটি দর্শক ভাইরা খামারি ভাইরা এখন জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এটি দাঁতে আছে দাদা ভাই চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কত দিন?
বাচ্চা কাটার বয়স আমি বলতে পারবো না, এটি কেনা জিনিস, ঠিক আছে। আপনি দর্শক ভাইরা দেখাই দেবেন, সে দর্শক ভাইরা দেখে চারটি বাট দেখাই দিয়েছেন, দেখছেন দুধের ভ্যানতলা পাইপটা দেখাই দেন দর্শক ভাইদের, কত সুন্দর স্কোয়ারে দেখেন, দেখেন দুধের ভ্যানতলা দাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরু হলে যে দুধ হবে না দাদা ভাই, গরুর বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখে কিনলে আমি জীবনে ওই খামারি ভাইদের লসে পড়বে না।
আচ্ছা, এখন কি বীজ করা আছে?
বীজ করা আছে কিছুদিনের,
আচ্ছা, কিছুদিনের বীজ করা আছে।
কিছুদিনের বীজ করা আছে। আপনি এটা ধার বাটগুলো দেখাই দেবেন বদনার ললের মতো না। জার্সির বৈশিষ্ট্য তো আমি বলবোই না, আমার দর্শক ভাইরা জার্সি সারা জীবনে দুধ বেশি, রানিং দুধ দুই বেলা দিয়ে তেরোশো রানিং দুধ, তেরো লিটার, আপনার বারো লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার আছে এখন? তেরো লিটার রানিং দুধ। আচ্ছা, গ্যারান্টি থাকবে তেরো লিটার, বারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ বারো লিটার গ্যারান্টি।
দর্শক দর্শক এসে যদি দুধ দহন করে বারো লিটার পাবে তো ভাই?
হ্যাঁ বারো লিটার না পারলে হলো গরু নেবে না, আপনি তো বললাম এগারো লিটার গ্যারান্টি, যদি না পাই নেবে না গরু,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
ঠিক আছে।
দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ।
হ্যাঁ হ্যাঁ হালকা কিছুটা নিতে পারবে, দেখাই দেন।
দরদামের সুযোগ আছে তো ভাই? আচ্ছা, দরদাম করে নিতে পারবে। পাশেরটা দেখাই চলেন ভাই। আমরা ছয় নম্বরের গাভী দেখতেছি, এটাও কিন্তু বিগ সাইজের গাভী।
হ্যাঁ দাদা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝতেন, একদম জাতের গরু দাদা ভাই।
এটা কি জাতের ভাই?
আজকে যে গরু কালেকশন করেছে আল্লাহর রহমত, দর্শক ভাইরা আসলে সর্বোচ্চ কম দামে ভালো গরু কালেক্ট করতে পারতো। এখন তো বেচা কিনা নাই, হরতাল মরতালে মনে করেন শেষ, ঠিক আছে।
আচ্ছা
আর হাটে তো মনে করেন গরু বেশি নেওয়ার জায়গা নাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
দশ মনে করেন চারটে লোক দাম কমে একটা লোকের কাছে বেশি দিবি, হয় হয় দুই হাজার এদিকে নাই দুই হাজার ওদিকে দাদা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দর্শক ভাই ওই জন্য বলেছি একদিন দুদিন থাকি, আপনারা গাভী যদি সংগ্রহ করেন আপনি নিশ্চিত লাভবান হতে পারবেন।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এই এই গাভীটার বয়স আছে আপনার চার দাঁত, একদম কলি সিং দাদা ভাই, বকনের মতন মাথা দেখাই দেন, একদম বকনই।
চার। আচ্ছা, চার দাঁত,
হ্যাঁ এই গাভীটার বাচ্চা মরে গেছে আজ সতেরো দিন বয়স।
সতেরো দিন হয়েছে বাচ্চা কাটার বয়স।
হ্যাঁ সতেরো দিন, হ্যাঁ বয়স।
আচ্ছা আচ্ছা, কয় নম্বর বাচ্চা ছিল ভাই ওটা?
এটি এক নম্বরই বাচ্চা, প্রথম বিয়ের বাচ্চা ভাই।
আচ্ছা, প্রথম বিয়ানের বাচ্চা মারা গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখন প্রেগনেন্ট নাই দাদা ভাই, না না না।
এখন এখন কি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই। আচ্ছা, বীজ করে করা যাবে তো না?
হ্যাঁ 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 রানিং দুধ দুই বেলা দিয়ে এখনো মনে করেন যে সাত আটশো পাচ্ছে দাদা ভাই, পনেরোশো দুধ হয়ে কিন্তু দুধ শুকা গেছে বাচ্চা মরে যাওয়ার পরে দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার ভাই? আচ্ছা আচ্ছা
চারটি বাট চার জায়গাটা এত সুন্দর, আমার মা বোনেরা এসে দেখে শুনে নিতে পারবে দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা
দেখাই দেন বাটতলা দেখাই দেন, দেখেছেন দেখেছেন?
আচ্ছা, দুধ কত লিটার পড়ছে ভাই?
হাটের গরু কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট দাদা ভাই।
দুধ কত লিটার গ্যারান্টি?
দুই বেলাতে মনে করেন দশটা কেন আটটা গ্যারান্টি।
আটটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দর্শক যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই করে একদিন দুদিন থাকি দেখতে দেখে নিতে পারবে। গাভি কিন্তু খুবই ভালো গাভি, মার্সিডিজ গাভি দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো। আচ্ছা, সুযোগ আছে তো দরদামে?
হ্যাঁ সতেরো হাজার, হালকা কিছুটা সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশের গাভিটা আমরা
পাশের গাভিটা দেখাই দেন।
ভাই আমরা সাত নম্বরের গাভী দেখতেছি, এটাও কিন্তু মাঝারি সাইজ, মানে মাঝারি সাইজের চেয়ে একটু বড় সাইজ,
এটি হলস্টাইন ফ্রিজিয়ানের অরিজিনাল ফ্রিজিয়ান গাভি, বুঝছেন দাদা ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন ভাই?
দাঁত আছে চার দাঁত।
দাঁতে চারটা। আচ্ছা, বাচ্চা কাটার বয়স কত দিন জানা আছে?
বাচ্চা কাটার বয়স আনুমানিক মনে করেন যে আপনি পঁচিশ ছাব্বিশ দিন হবে।
আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশ দিন। কয় নম্বর বাচ্চা ছিল ভাই?
হ্যাঁ এটা বাচ্চা বাচ্চা মানে একটা দিছে, এর পরেরটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুই নম্বর বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ দুই নম্বর বাচ্চা দাদা।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার আছে এখন?
রানিং দুধ দুই বেলাতে এখনো মনে করেন যে দশ সের।
দশ লিটার।
হ্যাঁ দশ লিটার একদম গ্যারান্টি, দশ লিটার গ্যারান্টি।
গ্যারান্টি থাকছে কত লিটার? দশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ দাদা ভাই, একটা গরিব মানুষ দাদা ভাই একটা গরু কিনতে পারছে না, গাভী গরু অনেক টাকা দাম।
আচ্ছা, তারপরে দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
আবার দর্শক ভাইরা আসে এই গরুটাকে, এইসব গরু নিলে এই গরুটা দুধও হবে, ওই পরিবার ডালেও চলতে পারবি, এবং কিন্তু এই গাভী ডালে একদিন একসময় বাচ্চা হলে ডবল দুধ হবে দাদা ভাই। এটা মানুষ করা জিনিস, আর মানুষ করতে হবে দুই দুই রকম তফাৎ, এটা মানুষ করা জিনিস।
আচ্ছা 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 আচ্ছা,
আর দর্শকরা নিশ্চিত নিলে খাবারে রাখলে লাভবান হতেই হবে।
দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ হালকা কিছুটা নিতে পারবে,
দরদামের সুযোগ দিবেন, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই মাশাআল্লাহ, এক এক করে বেশ কিছু গাভী দেখলাম আমরা। আচ্ছা, দুধের তো সবগুলোতে গ্যারান্টি থাকছে।
একদম গ্যারান্টি দাদা ভাই। এসব দুধ সাত আট কেজি, দশ কেজি, বারো কেজি দুধ, এসব ফ্রিজিয়ান গরুর মিস হবে না দাদা, হতেই হবে ইনশাল্লাহ, আশা করবো।
আচ্ছা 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 আচ্ছা
আর দুধ সাদা জিনিস মিথ্যা কথা বলবো না, যেটা হবে সরজম।
আচ্ছা, তারপরে দর্শক যাচাই করে নিবে।
হ্যাঁ যাচাই করে দোয়া নেবে।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে বাড়িতে।
আল্লাহর রহমতে খুব ভালো আছে দাদা ভাই।
আচ্ছা, দর্শক চাইলে আপনার বাড়িতে সাত দিন থেকেও দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ সাত দিন থেকে দুধ দহন করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা তো জানি যে সব থেকে মানে কম দামে বাচ্চা ছাড়া গাভীগুলো আপনি বিক্রি করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ দাদা ভাই, যেটি বাজারে বেচাই আমি ওই দামে দিই দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, বাজার ছাড়া উপরের।
আদারে আদা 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 বাজার দাম দিই, দর্শকের বিভ্রান্তি করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সরজমিন এটি বুঝতে হবে। এখন ব্যবসা যেমনি লোক, যদি বাইরের লোক আসে, যদি পাঁচটা গরু লাগে ওখান থেকে দুই তিন হাজার করে হলেও আমার দশ পনেরো হাজার কামাই।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগের জন্য আপনার নাম্বারটা বলে দিবেন।
যোগাযোগের জন্য আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি দাদা ভাই।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, দর্শক চাইলে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
হ্যাঁ এটা দিন হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। হ্যাঁ দর্শক চাইলে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।